আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমিও সব কিছু বলে দিব কি কারণে আমি এই কয়দিন ভিডিও করলাম না। আসলে আমার মন এবং শরীর দুইটা অনেক খারাপ। আমার শরীর খারাপ সেটা তো আমি বিগত ব্লগে বলেই দিয়েছি আপনাদেরকে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার মেয়েটার জন্য দোয়া করবেন, কারণ সে হচ্ছে আমার বাচ্চার একমাত্র অবলম্বন। শুধু আমার মেয়ে না, আমার বাবা, তার জন্য সবাই দোয়া করবেন। আসলে এতটা সময় কেন ব্লগ আপলোড করি নাই, কারণ একটা বাচ্চা পালতে মাকে না এরকমভাবে মানসিক চাপটা না দিয়ে উল্টা মাকে হেল্প করতে হয়। কিছুদিন আগে একটা নিউজ দেখছিলাম যে একটা বাচ্চা তার মা, একটা মা তার বাচ্চাকে মেরে ফেলছে। মানে একটা মাকে তার এমনভাবে মানসিক টর্চার করছে, তার বাচ্চা হওয়ার তাছাড়া কি একটা মা কখনো তার বাচ্চাকে মারতে পারে? বাচ্চা হওয়ার পর মেয়েদের শারীরিক, মানসিক অনেক হরমোনের কিন্তু পরিবর্তন হয়। সো এইগুলো এইগুলো আছে যারা বোঝে না, যারা মূর্খ মানুষ বা যারা বোঝে না তাদেরকে তো আর বোঝানো যাবে না, কিন্তু যারা শিক্ষিত মানুষ তারাও বোঝে না। এটা না আমি আমার দুই বাড়িতেই বিশেষ করে ফেস করছি। বিশেষ করে আমি আমার শ্বশুর বাড়িতে আমার বাচ্চার অতিরিক্ত টেক কেয়ার তারা কখনোই পছন্দ করে নাই। এই বিষয়গুলো আসলে সত্যি অনেক কষ্টদায়ক। একটা বাচ্চার সামান্য একটু অসাবধানতার কারণে কিন্তু অনেক বড় একটা বিপদের মুখে পড়ে যেতে পারে। সো বাচ্চাদের বিষয়ে অনেক বেশি কেয়ারিং মা বাবা এবং আশেপাশের দাদা দাদি, নানা নানু সবাইকেই থাকতে হবে। আমাদের, আমার আর ওর বাবার এই বিষয়টা নিয়ে সবাই অনেক বেশি অনেক বেশি ঝামেলা করে। মানে তাদের কাছে হয়তো বাচ্চা হেলাফেলা, কিন্তু আমার কাছে না। আমার মেয়েটা আমার দীর্ঘ এক বছর ট্রাই করার পর আমাদের মেয়ে হয়েছে। আমি কিন্তু শেষের দিকে একদম ভেঙেই পড়ছিলাম। যাই হোক, পরে একটা ডিটেলস ব্লগে আপনাদের সব কিছু জানিয়ে দেবো। আজকে এই পর্যন্তই। অবশ্যই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।